ছিল প্রশ্নপত্র ফাঁসের কারখানা। ছাত্রদলের ক্যাডার হওয়া আর বিসিএস ক্যাডার হওয়া এটি ছিল সমার্থক শব্দ। অথচ আজকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সুশাসনের সরকারে, দক্ষতা ভিত্তিক সরকারে একজন কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, মেহনতি মানুষের সন্তান আজকে লেখাপড়া করে দক্ষতার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে এক টাকা খরচ না করে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার আওতাধীন সরকারি চাকরির সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র সরকারি চাকরি নয়, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সরকার আমাদের তরুণদের জন্য বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়েছেন। অনেক প্রতিষ্ঠান, প্রযুক্তি প্রতিষ্ঠান, টেকনোলজি প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে যেখানে আমাদের ছেলেমেয়েরা সেখানে দক্ষতা অর্জন করতে পারে, চাকরিতে অংশগ্রহণ করতে পারে। এমনকি এসএসসি, এইচএসসি যারা লেখাপড়া করে তারাও আজকে HTML, logic gate, programming সম্পর্কে ধারণা লাভ করতে পারে। ডিজিটাল দক্ষতা আমাদের প্রাইমারি স্কুলে আমাদের শিক্ষার্থীরা অর্জন করতে পারে। এবং যে মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে দীর্ঘদিন ধরে চালু ছিল, তার পরিবর্তে আনন্দময়, জ্ঞান ভিত্তিক, মেধাভিত্তিক সৃজনশীল শিক্ষা পদ্ধতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সরকার আজকে চালু করতে সক্ষম হয়েছেন। আজকে বছরের প্রথম দিনে আমাদের সকল শিক্ষার্থীরা বই উপহার দেওয়া, এটি পৃথিবীর ইতিহাসের বিরলতম দৃষ্টান্ত। শেখ হাসিনা সরকার বাংলাদেশের যতজন শিক্ষার্থীকে বই দেয়, ইউরোপের বেশিরভাগ দেশের জনসংখ্যা এত না। এটি হচ্ছে শেখ হাসিনার শিক্ষার্থী বান্ধব সরকার, এটি হচ্ছে শেখ হাসিনার তারুণ্য বান্ধব সরকার। আজকে মাদ্রাসায় লেখাপড়া করে আমাদের ছেলেমেয়েরা, মাদ্রাসায় যেমন তারা সুললিত কণ্ঠে পবিত্র কুরআনের আওয়াজ তারা উচ্চারিত করে, ঠিক একই সঙ্গে মাদ্রাসার ছেলেমেয়েরা আজকে দক্ষতা অর্জন করার জন্য, কম্পিউটার স্কিল ডেভেলপ করার জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়। সেখানে ল্যাবরেটরি রয়েছে, সেখানে কারিগরি শিক্ষক রয়েছে। এভাবে সমাজের সকল স্তরের মানুষের জন্য বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার সরকার আমাদের তারুণ্যকে তারুণ্যের স্বপ্নের দোয়ার, সুযোগের দুয়ার, সম্ভাবনার দুয়ার বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সরকার উন্মুক্ত করে দিয়েছেন। শেখ হাসিনা সে কারণেই তার যাবতীয় অর্জনের কারণে, সুযোগের পরিবর্তনের কারণে, বাংলাদেশের মানুষের দিন বদলের কারণে, ডিজিটাল বিপ্লবের বিশ্বজয়ের কারণে, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন পূরণের পথে পথ দেখানোর কারণেই শেখ হাসিনা রয়েছেন বাংলার মায়েদের জায়নামাজের প্রার্থনাতে, শেখ হাসিনা রয়েছেন বাংলার বৃদ্ধ বাবার মোনাজাতে, শেখ হাসিনা রয়েছেন বাংলার ছেলেদের রাজপথের লড়াইয়ে, শেখ হাসিনা রয়েছেন বাংলার মেয়েদের সকল দুর্লঙ্ঘ বাধা অতিক্রম করে বিজয়ী হওয়ার অনুপ্রেরণার মধ্যে। আজকে বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার ছাত্রলীগের সকল স্তরের নেতা কর্মীদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এই স্মার্ট ছাত্র রাজনীতি, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, এই রাজনীতির জন্য আপনারা আগামী দিনে নিজেদেরকে প্রস্তুত করবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং আজকে আবারও আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা বর্তমান বিশ্বের চলমান ছাত্র আন্দোলন নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই সেটি নিশ্চিত করতে পারবে। যুগে যুগে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই নেতৃত্ব দিয়েছে, পথ দেখিয়েছে গণতান্ত্রিক সংগ্রামে, স্বৈরাচার বিরোধী সংগ্রামে। আজকে ছাত্র রাজনীতিতে যে পরিবর্তনের বসন্ত তৈরি করা প্রয়োজন, 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী, চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী যে ছাত্র রাজনীতি তৈরি করা প্রয়োজন, যেই ছাত্র রাজনীতি আগামী এক দশকের মধ্যে 10-12 বছরের মধ্যেই যেটি পূর্ণাঙ্গ মাত্রায় পাওয়ার পলিটিক্স থেকে পলিসি পলিটিক্সের জায়গায় চলে যাবে, সেজন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে প্রস্তুত হতে হবে। আমাদের মেধাভিত্তিক, জ্ঞান ভিত্তিক ছাত্র রাজনীতির জন্য আমাদের নেতাকর্মীদেরকে প্রস্তুত করতে হবে। ছাত্র রাজনীতিকে যদি আমরা মডার্ন থিঙ্কিং, ক্রিয়েটিভ থিঙ্কিং এবং আধুনিক উপাদানের সমন্বয় প্রস্তুত করতে না পারি, তাহলে ছাত্র রাজনীতির যে আবেদন আজকে 2024 সালে রয়েছে, আমরা যদি সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারি, তাহলে ছাত্র রাজনীতির এই আবেদন আগামীতে আর থাকবে না। সে কারণেই বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের ছাত্র রাজনীতি আধুনিক, যুগোপযোগী, শিক্ষার্থী বান্ধব, স্টুডেন্ট সেন্ট্রিক, ক্যাম্পাস কেন্দ্রিক, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক ছাত্র রাজনীতি বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদেরকে নিশ্চিত করতে হবে। এবং স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা দেখছেন। ছাত্রলীগের কর্মীদের দায়িত্ব কি? শেখ হাসিনা চাচ্ছেন আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা চাচ্ছেন আমাদের তরুণেরা দক্ষ হবে, আমাদের তরুণেরা আত্মনির্ভর থাকবে, আমাদের তরুণেরা শুধুমাত্র সরকারি চাকরির মুখাপেক্ষী থাকবে না, আমাদের তরুণেরা নিজেরা প্রতিষ্ঠান তৈরি করে অন্যদের চাকরি করার সুযোগ করে দেবে। সে কারণেই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নিয়ে আসতে হবে যে আমাদের তরুণদের, সাধারণ তরুণদের, সাধারণ শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য বাংলাদেশ ছাত্রলীগের প্রোগ্রাম থাকতে হবে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বছরব্যাপী কর্মসূচির মধ্যে শুধুমাত্র দিবস ভিত্তিক কর্মসূচি নয়, শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত কর্মসূচি দিতে হবে, ধারাবাহিক কর্মসূচি দিতে হবে, যাতে করে সফট স্কিল ডেভেলপ করার জন্য আমরা ভূমিকা রাখতে পারি। কারণ আজকে দেখেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের অর্থনীতি রেমিটেন্সের উপর নির্ভরশীল, বাংলাদেশের অর্থনীতি গার্মেন্টস খাতের উপর নির্ভরশীল। এটি হচ্ছে শ্রম নির্ভর শিল্পের একটি বাস্তবতা, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি। স্বল্প আয়ের শ্রমের উপরে আমাদের অর্থনীতি নির্ভরশীল রয়েছে। বঙ্গবন্ধু দেশ শেখ হাসিনা আমাদের স্বপ্ন দেখাচ্ছেন যে আমাদের দেশ উন্নত হোক, এবং সেই উন্নত দেশ কিন্তু লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল থাকবে না, সেটি হবে নলেজ বেসড ইকোনমি, জ্ঞান ভিত্তিক অর্থনীতি। সে কারণে আজকে আপনি বাংলায় লেখাপড়া করুন, সমাজ কল্যাণে লেখাপড়া করুন, পলিটিক্যাল সায়েন্সে লেখাপড়া করুন, কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করুন, যে বিষয়ে আপনি লেখাপড়া করুন না কেন, প্রযুক্তিতে আপনার দক্ষতা থাকতে হবে, আপনার সফট স্কিল থাকতে হবে, যেটির মাধ্যমে আপনি লেখাপড়া শেষ করেই শুধুমাত্র সরকারি চাকরি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানের উপর নির্ভর না করে আপনি নিজেরা উদ্যোক্তা হতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার অন্যতম স্বপ্ন হচ্ছে আমাদের তরুণেরা উদ্যোক্তা হবে, আমাদের তরুণেরা ইনোভেশনে উদ্বুদ্ধ থাকবে। বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনা স্বপ্ন দেখছেন আমাদের দেশ হবে ট্রিলিয়ন ডলার ইকোনমির দেশ, সেখানে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের, বাংলাদেশের তরুণদেরকে হতে হবে বিলিয়ন ডলার উদ্যোক্তা। আমাদের তরুণেরাই এই মফস্বলে, কুমিল্লায়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তরুণেরা শুধুমাত্র পৃথিবীর বৃহত্তম প্রতিষ্ঠানগুলোতে চাকরি করবে না, গুগল, মাইক্রোসফট আর টেসলায় চাকরি করবে না, কাজ করবে না, তারা নিজেরাই এই মফস্বলে বসেই, প্রত্যন্ত অঞ্চলে বসেই হয়তো শেখ রাসেল ল্যাবে ট্রেনিং নিয়ে হয়তো তারা ভবিষ্যতে আধুনিক যুগোপযোগী বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, টেকনোলজি প্রতিষ্ঠান তারা গড়ে তুলবে। সেখানে বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদেরকে সেইভাবে নিজেকে প্রস্তুত করার জন্য আমাদের উদ্বুদ্ধ হতে হবে এবং স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন করার মাধ্যমে আমাদের সাধারণ মানুষ কিভাবে উপকৃত হতে পারে, সাধারণ মানুষের কাছে সেই মেসেজ, বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার সেই মেসেজকে আমাদেরকে নিয়ে যেতে হবে। স্মার্ট বাংলাদেশ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে একজন কৃষকের সন্তান, একজন শ্রমিকের সন্তান হয়তো তার বাড়িতে বসেই অনলাইনে ইন্টারেক্টিভ ক্লাস করতে পারবে। আমরা কৃষিকে যখন স্বয়ংক্রিয়ভাবে নিয়ে যেতে পারবো, তাহলে আজকে যখন কৃত্রিমভাবে খাদ্যপণ্যের দাম বাড়ে, কৃষি যদি স্বয়ংক্রিয় হয়, কৃষি যদি স্মার্ট বাংলাদেশের উপযোগী সূচকগুলো বাস্তবায়ন করতে পারে, তাহলে সাধারণ মানুষের জন্য যে দুর্ভোগ নেমে আসে খাদ্যপণ্যের উচ্চগতি, খাদ্যপণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেসব সমস্যাও আমরা টেকনোলজির মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে, অটোমেশনের মাধ্যমে আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো। বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার প্রতি আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আমাদেরকে আধুনিক যুগোপযোগী কারিকুলামে লেখাপড়া করার সুযোগ দিয়েছেন। 2006 সালে BNP জামায়াত ক্ষমতায় ছিল। 2006 সালে বাজেটে কত টাকা ছিল কেউ জানেন?
2006 সালে বিএনপি জামায়াত বাজেট দিয়েছিল 61,000 কোটি টাকা। তাদের টোটাল বাজেট ছিল 61,000 কোটি টাকা। আর বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সরকার শুধুমাত্র শিক্ষা খাতেই, শুধুমাত্র এডুকেশন সেক্টরেই বাজেট দেয় 1 লাখ কোটি টাকার বেশি। আর বাংলাদেশের টোটাল বাজেট হচ্ছে 7 লাখ কোটি টাকা। এটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সরকার। তাদের সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল বোমাবাজি আর দখলদারিত্বের প্রতিষ্ঠান। ফুল ফুটুক আর নাই ফুটুক, বিশ্ববিদ্যালয়ে বোমা ফুটবেই, এই ছিল তাদের বাস্তবতা। আমাদের বাবা মায়েরা অনেক কষ্ট করে লেখাপড়া করার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতো, আর ছাত্র দলের সন্ত্রাসী হামলায় নিহত হয়ে সেখানে বিশ্ববিদ্যালয়ে নেমে আসতো অনির্দিষ্টকালের ছুটির ঘন্টা। আর আজকে বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেমেয়েরা নির্বিঘ্নে লেখাপড়া করতে পারে, সেশন জট নেই। ফিফা বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ তো আপনারা সবাই দেখেন, 4 বছর পর পর ফিফা ওয়ার্ল্ড কাপ হয়। বিসিএস পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা, বিএনপি জামায়াত 5 বছর ক্ষমতায় ছিল, 5 বছরে মাত্র একটি বিসিএস পরীক্ষা দিয়েছে এবং সেটিও দুর্নীতির অভিযোগে সেই বিসিএস কে বাতিল করতে হয়েছে। ফিফা বিশ্বকাপের মতো পিএসসি আর বিসিএস পরীক্ষার জন্য আমাদের ছেলে মেয়েদেরকে অপেক্ষা করতে হতো। এখন প্রত্যেক বছর, এমন বছরও যায় এক বছরে 2-3টি বিসিএস এর সার্কুলার। সরকারি চাকরিটি মেধাভিত্তিক, দক্ষতা ভিত্তিক করেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। আর আগে বিশ্ববিদ্যালয় কলেজের আবাসিক হল আর হোস্টেলগুলো ছিল প্রশ্নপত্র ফাঁসের কারখানা। ছাত্রদলের ক্যাডার হওয়া আর বিসিএস ক্যাডার হওয়া এটি ছিল সমার্থক শব্দ।